এখন আবার কিছু কিছু লোক বলে আপনারা কি জান্নাতের টিকিট বিক্রি করতেছি, এরা বলে না জান্নাতের টিকিট বিক্রি করতেছে, এরকম কথা কিছু লোক বলা লোক আছে না নাই? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন হুজুররা জান্নাতের টিকিট বিক্রি করে না। কারণ জান্নাত কি আমার পকেটে, আমি জান্নাত বিক্রি করব? তবে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, আমরা কোরআন হাদিস দিয়ে জান্নাতের পথ দেখাই, আমরা কোরআন হাদিস দিয়ে জান্নাতের রাস্তা দেখাই। কথা বলে ঠিক না বেঠিক? তার জ্বলন্ত প্রমাণ, রুকুকারীরা কোথায় যাবে, সেজদাকারীরা কোথায় যাবে? আমরা এই পথ দেখাচ্ছি, কিন্তু আমি কোনো কথা বলার অধিকার নেই, আমার সঙ্গে থাকলে তুমি জান্নাতে যাবা। মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। মঞ্চে যেয়ে যখন মিথ্যা কথা বলেন, আপনার জবান একটু বাঁধে না? আপনার কানে আজান হয়নি? আপনার জন্মের সময় আপনার কানে কেউ আজান দেয়নি? যদি দিয়ে থাকে এরকম মিথ্যে কথা, টা মিথ্যে কথা আপনি মঞ্চে দাঁড়াই বলেন কি করে? আপনার লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত। কোন দলের ভিতরে থাকলে জান্নাত যাওয়া যাবে না যদি আমল ভালো না হয়। কথা বলেন, কথা বলেন, আমল যদি ভালো না হয় যে দলে থাকো না কেন কাজ হবে না। আর আমল যদি ভালো থাকো, হতে পারে সেটা হুজুরদের দল না, কিন্তু আপনি যে দলে আছেন আমল ভালো করতেছেন, আল্লাহ আপনার জান্নাতের মেহমান বানাই দিতে পারে। যারা সমাজে ভালো কাজ করেছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআনের পক্ষে ছিল, জাতি আল্লাহ তাদের বিজয় দিয়েছে। যারা ভালো কাজ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারা বিজয় অর্জন করেছে। আপনি আমি যদি ভালো কাজ করি, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ আপনারে সম্মানিত করবে। শুধু মুখি মুখি ভালো কাজ, মুখি মুখি ভালো কাজ।